ব্রেন স্ট্রোক কী জিনিস জানেন তো? যে ব্রেনের রক্তনালী যদি কোনো কারণে কোনো রক্তের দলা দিয়ে ব্লক হয় বা চুপসে যায়, তাহলে এটাকে আমরা বলি ব্রেন স্ট্রোক। তো ব্রেন স্ট্রোকের দুটো লেটেস্ট চিকিৎসা সবার জানা থাকা দরকার। প্রথম লেটেস্ট চিকিৎসা আছে, যদি স্ট্রোক করার তিন ঘন্টার ভিতরে আপনি ভালো বড় কোনো ফ্যাসিলিটিস সম্পন্ন কোনো হসপিটালে যান, তাহলে আমরা আইভি থ্রোম্বোলাইসিস করি, অর্থাৎ রক্তনালীতে ইঞ্জেকশন দিয়ে যে রক্তের দলাটা জমছে ব্রেনে, ওই রক্তের দলাটাকে ছুটিয়ে দেওয়া হয়, থ্রোম্বোলাইসিস করে দেওয়া হয়, ভেঙে দেওয়া হয়। এটা হচ্ছে আইভি থ্রোম্বোলাইসিস। দুই নম্বর যে মেকানিক্যাল দুই নম্বর যে লেটেস্ট চিকিৎসা হচ্ছে মেকানিক্যাল থ্রোম্বেক্টমি, অর্থাৎ পায়ের এই নিচ দিয়ে রক্তনালীর ভিতর দিয়ে ছোট্ট একটা ক্যাথেটার, মাইক্রো ক্যাথেটার ঢুকিয়ে আমরা ব্রেনে নিয়ে যাই ক্যাথল্যাবে, দেখতে দেখতে ঢুকে যেয়ে সেই রক্তের দলাটা আমরা টেনে বের করে নিয়ে আসি, যতটুকু পারা যায় ভেঙে নিয়ে চলে আসে। এটা বলে মেকানিক্যাল থ্রোম্বেক্টমি। তো আইভি থ্রোম্বোলাইসিস এবং মেকানিক্যাল থ্রোম্বেক্টমি এই দুটো হচ্ছে স্ট্রোকের লেটেস্ট চিকিৎসা। যদি স্ট্রোক করার তিন ঘন্টার ভিতরে আপনি হাসপাতালে পৌঁছাতে পারেন, সারা পৃথিবীতে এর চেয়ে লেটেস্ট কোনো চিকিৎসা নাই।